বৃষ্টি ভেজা শুভ সকাল, গরম গরম চায়ের সাথে আজকের দিনটা তোমাদের সাথে শুরু করলাম।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Somenath Mousumi creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হলো ভাদ্র মাসের প্রথম দিন, মানে 1 তারিখ বাংলার। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, উঠে কিছুই কাজ করিনি, শুধু দুটো বাসন ছিল, সে দুটো বাসন বেসিনে মেজে নিয়েছি, কারণ রাত্রিবেলায় সব কিছু করে রেখেছিলাম। যে আজকে ভাবলাম একটু দেরি করে উঠবো, কিন্তু তারপরে দেখলাম না, বৃষ্টি পড়ছে বাইরে, তো ঘুমটা ভেঙে গেল আর আসছিল না ঘুম, তাই জন্য উঠে পড়েছিলাম। তো এখন এই যে চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে, আর বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি, সাথে থেকো সারাদিন।
তো আমার চা করা কমপ্লিট, আর সবাইকে দেওয়া হয়ে গেছে। আর আমি আমার চাটা নিয়ে ঘরে এসে খাচ্ছি বসে বসে, আর ভাবছি যে কি রান্না করব। তো প্রথমে ভাতটা তো বসিয়ে দিলাম, কিন্তু এখনও বুঝতে পারছি না, বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে কি রান্না করব। তো ফ্রিজে দু রকমের সবজি ছিল, সেগুলো বের করে নিয়ে আসলাম। তারপরে বাবা বলল যে আমি একটু বাজারে যাব। তখন একটু মনটার মধ্যে লাড্ডু ফুটলো যে যাক, এই বৃষ্টির মধ্যে বাবা বাজারে যেতে চেলো, খারাপ লাগছিল, বললাম যেতে হবে না। তো বললো না যাই আস্তে আস্তে সাইকেল নিয়ে। তো কী আর করা যাবে, সেই জন্য বাবা গেল বাজারে। দেখা যাক এখন বাবা কী নিয়ে আসে। আর এখানে বটবটি ছিল, সেগুলো কাটছি ভাজার জন্য। আলু আর বরবটি ভাজা করব, সেই জন্যই আর কি বরবটিটা কেটে নিচ্ছি। আর পটল ছিল, ডাঁটা ছিল, তো এইসব কিছুই ভালো লাগছে না। নিরামিষ খেয়েছি দুদিন ধরে, আর খেতে ইচ্ছা করছে না। তো দেখা যাক, বাবা তো বললো মাছ আনবে, কি মাছ আনবে এখনও জানি না। তো আমার এদিকে কাটা শেষ, এবার আমি বরবটি আর আলুটা ভেজে নেব। আর ওদিকে ভাতটা হচ্ছে। তো এই ওয়েদারটা এতই বাজে, মানে ভাদ্র মাসের আজকে প্রথম দিন 1 তারিখ, আর আজকে এত বৃষ্টি। আমি তো কালকেও মানে মেঘলা হচ্ছিল, রোদ উঠছিল, আমি এটা ভাবিনি যে আজকে এরকম বৃষ্টি হবে আর সারাদিন নিম্নচাপ থাকবে। তারপরে আমার এই যে ভাতটা হয়ে গেছে, তাই আমি এদিকে ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি ভাতের।
তো এভাবেই আমি ভাতের ফ্যান ঝরিয়ে নিই। তারপরে কালকে যে খিচুড়ি করেছিলাম রাত্রিবেলা, তা সেই খিচুড়ি একটু ছিল, তা এখন খিচুড়িটা খেয়ে নেব। আর এই যে বাবা ইলিশ মাছ এনেছে আর মুরগির মাংস নিয়ে এসছে। তো আজকে সত্যি কথা বলতে বৃষ্টির দিনে পুরো খাওয়াটা জমে যাবে। তো দুটো জিনিসই খুবই প্রিয় আমার। তো ইলিশ মাছের দু রকমের রেসিপি করব। তো এখন শুধু আমি এখানে মাংসটা ধুয়ে নিচ্ছি, আর মাছটা আমি বাইরে গিয়ে ধুয়ে নিয়ে আসবো, কারণ অনেকগুলো মাছ তো সেই জন্য। আর এই যে আমার এখন মাছটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে এখন একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সেই জন্য বাইরে গিয়ে মাছটা ধুতে পেরেছি। তারপরে প্রথমেই আমি ইলিশ মাছের ঝোল বসিয়ে দিচ্ছি বেগুন আলু দিয়ে পাতলা করে। আর এইদিকে আমি ভাপার জন্য মাছগুলো মাখিয়ে টিফিন কারিতে ভরে রেডি করে এই যে একটু জল দিয়ে ভাপাতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আর ওইদিকে ভাপাটা হচ্ছে। তারপরে এই যে মাংসের আলুগুলো আমি ভেজে নিচ্ছি, আর মাংসের মশলাটাও রেডি করে ফেলেছি। এগুলো দিয়ে এবার এই যে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, এই যেসব আর কি, তেল, নুন, হলুদ সমস্ত কিছু দিয়ে ভালো করে মাংসটাকে মেখে নেব আগে। আর এদিকে কড়াইয়ে এই আলুটা দিয়েছি, তাই একটু নুন একটু হলুদ দিয়ে দিচ্ছি যাতে আলুটা সুন্দর করে ভাজা হয়। আর এদিকে আমি খুন্তি দিয়ে মাংসটা মেখে নিচ্ছি, যেহেতু বেশি না অল্পই মাংস, সেই জন্য খুন্তি দিয়ে হয়ে গেল। অনেক সময় অনেক মাংস থাকলে খুন্তি দিয়ে হতে চায় না। তো যাই হোক, এবার আমি এই যে ফোড়ন দিয়ে দিলাম, এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে এখনও ভাপাটা আরেকটু হবে। তো সুন্দর করে মাংসটা কষিয়ে একদম ঝাল ঝাল লাল লাল করে মাংসটা রান্না করে ফেলবো। আর এদিকে বাটিটা ধুয়ে জল গরম বসাবো বলে রেডি করছি। তো চলো সমস্ত রান্না বান্না সেরে একদম ফ্রি হয়ে আসছি।
তো এই দেখো আমার সমস্ত কাজ রান্না বান্না হয়ে গেছে, আর সব কিছু মুছে টুছে পরিষ্কার করে ফেলেছি, দুধও জ্বালানো হয়ে গেছে। এই যে আজকে কি রান্না হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে এখানে ভাত আছে, আর এই যে এটা হলো চিকেনের ঝোল, আর এই যে বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের পাতলা করে ঝোল করেছি। আর এখানে আছে মাছের তেল রেখেছি একটু, বরবটি আলু ভাজা, মাছের মাথা ভাজা, আর এখানে হচ্ছে ইলিশ মাছের ভাপা। তো আজকে এই রান্না হয়েছে।
আর এই পাঁপড়গুলো হলো কাল খিচুড়ির সাথে ভেজেছিলাম, সেই জন্য রয়ে গেছে। তো এই রান্না আজকে হয়েছে আমাদের বাড়িতে। তো চলো আবার পরে আসছি।
তো এখানে আমি আর মা ভাত বেড়ে বসে পড়েছি খেতে। তো খাওয়া দাওয়া করে নিই দুজন মিলে এখন।
তো দেখো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন জানলার কাছে বসে আছি, বাইরে বৃষ্টি হচ্ছে, একটু ভাল লাগছে না। সারা সেই সকাল ভোর থেকে মনে হয় বৃষ্টি শুরু হয়েছে। দেখো বৃষ্টি। তো এখন বৃষ্টি হচ্ছে, এখন তো আর কোনো কাজ করা যাবে না, এখন এই বসেই থাকতে হবে, না হলে শুয়ে থাকতে হবে। ভেতরের যা কাজ সেগুলো ধরো রান্নাঘরে বাসন টাসন মেজে নিচ্ছি, এসব করে নিচ্ছি, কিন্তু বাইরের যেসব কাজকর্ম সেগুলো তো করতে পারছি না। তো এই আর কি, এখন যতক্ষণ না বৃষ্টি কমবে বাইরের কাজগুলো করতে পারবো কি না সেরকম কিছুই না, হয়তো উঠোনটা ঝাড় দেওয়াই। আর যদি এরকম লাগাতার সারাদিন বৃষ্টি হয় তাহলে হয়তো উঠোনটা আজকে ঝাড় দেওয়া হবে না, তবে দেখি বিকেলবেলা দিতেও পারি। যা বৃষ্টি হচ্ছে, পাতা পড়ে ভর্তি হয়ে গেছে, মানে যতবারই ঝাড় দিই না কেন পাতা পড়ে ভর্তি হয়ে যায়। আর একটু হাওয়া হচ্ছে, গাছের পাতাগুলো তো পড়বেই। তো ঠিক আছে, চলো আবার পরে আসছি, একটুখানি শুয়ে নিই, তারপরে দেখি কি করা যায়। তো এখন বিকেল হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে গেছি। আর এই দেখো চা বসিয়ে দিয়েছি। তো এখন চা করব, তারপরে সন্ধে দেবো, কারণ এখনও সন্ধে লাগেনি। তো শ্বশুরমশাই আর কি, শ্বশুর বাবা আর কি বললো যে চা খাবে, তাই জন্য চা করে দিচ্ছি, তারপরে সন্ধেটা দিয়ে দেবো। তো আজকে সেরকম কোনোই কাজ করিনি, শুয়ে থেকে থেকেই দিনটা চলে গেল। আর তারপরে বিকেলবেলা উঠে ঘরটা ঝাড় দিলাম, ঝাড়ঝুড় দিয়ে চারিদিকে, তারপরে গা ধুয়ে নিলাম, ধুয়ে এই যে এখন চা করে নেব, তারপরে দেখি সন্ধে টন্ধে দিয়ে আর কি করি। তো চলো আবার পরে আসছি। এই যে আমার সন্ধে দেওয়া কমপ্লিট। সেই সন্ধে দেখানোর পরে এখন রাত হয়ে গেছে, তো খেতে বসে পড়েছি দুজন মিলে। তো এখন রাতের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়ব।
তা আজকের মতো ব্লগটা এই অবধি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সবাই জানাবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। আমিও সব সময় তোমাদের পাশে আছি আর সারা জীবন পাশেই থাকবো। তো সবাইকে শুভরাত্রি।